মিম উড কমপ্লেক্স থেকে আপনাকে স্বাগতম। হ্যাঁ আলী ভাই, এখানে আসার ঠিকানাটা একটু কাইন্ডলি বলবেন।
এখানে আসা কেউ যদি প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আজকে কি দিয়ে শুরু করবেন আলী ভাই?
আজকে সর্বপ্রথমে একটা ডাইনিং দেখাইতে চাই, ভিক্টোরিয়া ডাইনিং। এটা হচ্ছে চেয়ারের মডেল আর এটা হচ্ছে আপনার টপের মডেল। ভাই টপটা কিন্তু খুবই চমৎকার আর খোদাই করা কাজের ভিতরে এক একটা পায়া দেখেন, দেখেন এক একটা পায়া হচ্ছে এক একটা গাছ থেকে নেওয়া। এখানে যে কাজগুলো আছে খোদাই করা কাজ। তো এটা এটা হচ্ছে ছয় চেয়ারের।
এটা কয় চেয়ারের?
এটার ভিতরে কেউ যদি বড় ছোট করে নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
মানে আট চেয়ারও করা যাবে।
আট চেয়ার দশ চেয়ার যে যেরকম চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা কি কাঠের তৈরি?
এটা অরিজিনাল চিটাগং সেগুন, লেকার স্প্রে করা। কাস্টমার যদি চায় মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটার দামটা কি পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে এই পাশে একটা খাট আছে, এই যে খাটটা দেখেন ভাই, আমার এখানে হিউজ কালেকশন আছে।
ও, খুব সুন্দর খাট।
এখানে একটা চাইতে একটা সুন্দর, একটা চাইতে একটা সুন্দর ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছয় বাই সাত একটা খাট, আর এটা হচ্ছে বক্স। কেউ যদি বক্স নিতে চায় বক্স নিতে পারবে, কেউ যদি সেমি বক্স নিতে চায় সেমি বক্স নিতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এটা পাঁচ ফিটটা করা যাবে।
পাঁচ যদি পাঁচ পিস চাই নিতে পারবে, সমস্যা নেই। ওয়াটার ক্ষেত্রে যে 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 সাইজ চাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। পরে
এরপরে আরেকটা খাট আছে, যে একটা দেখেন, এটা হচ্ছে নীলপরি। এটাকে আমরা নীলপরি বলে থাকি, খুবই চমৎকার একটা খাট। এইটাও ছয় বাই সাত। এইটার এই যে পায়াগুলো দেখতেছেন এক একটা এক একটা গাছ থেকে নেওয়া। এই গাছগুলো দেখতেছেন খোদাই করা গাছের ভিতরে। তবে এটা যেমন আমার মন মতন দিছি, কেউ যদি চায় যে পরিবর্তন করে নিতে, এখানে কাজ বসায় নিতেন ইনশাল্লাহ, যে যেরকম চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কেউ যদি গোল্ডেন ছাড়া চায়?
এক কালারের ভিতরে নিতে চাইলে এক কালারের ভিতরে নিতে পারবে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তো এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এরপরে আপনার সামনে একটা ডাইনিং আছে দেখেন ভাই, এটা কিন্তু মিম উড কমপ্লেক্সের ভাইরাল একটা ডাইনিং বলতে পারেন।
ও
এটাও ছয় বাই সাত একটা ডাইনিং, ছয় চেয়ারের একটা ডাইনিং। তো এটার ভিতরে কেউ যদি আট চেয়ার দশ চেয়ার যদি কেউ বড় ছোট করে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা মাত্র, মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এরপরে যদি একটু এই পাশে চলে আসতেন ভাই, এই পাশে আসার জায়গা আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা
এই যে একটা যারা সিম্পলের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের, এটা আমরা ফুল স্টিক বলে থাকি। এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
ভাই, যে গোল্ডেন দেখা যায় এগুলা কি? এটা
এটা হচ্ছে খোদাই করা পিতল বসানো, জি কালার গ্যারান্টি দশ বছর, যে কোনো সমস্যার জন্য দশ বছর সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
পিতল বসানো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর চাইতে আর কি চান? একটা একটা কি দিতে পারি আর বলেন? এগুলা যেহেতু মানে বাংলাদেশের ভিতরে কাঠের ভিতরে সেগুন কাঠের উপরে আর কিন্তু কোনো কাঠ নাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন, এটা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ,
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখাই। আজকে এখানে হিউজ কালেকশন আছে ভাই। এখানে আলমারি, wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, oven, super.
তো ফার্নিচারের মেলা এক,
এখানে ফার্নিচার জগতে যেটা প্রয়োজন আপনার যা চান ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এক কথা ফার্নিচারের মেলা।
একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, দেখেন কত চমৎকার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানের কাজগুলো কত সুন্দর। এই কাজগুলো হচ্ছে খোদাই করা কাজের ভিতরে। এইখানে যে কাজগুলো দেখেন সম্পূর্ণ খোদাই করা কাজের ভিতরে। আর এটা হচ্ছে জালি নকশা করা। এটার ভিতরে কেউ যদি রুম সেট নিতে চায় রুম সেট নিতে পারবে, কেউ যদি আলাদাভাবে নিতে চায় আলাদাভাবে নিতে পারবে।
এটাকে দুই পাশে পাল্লা।
এটা দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। তো এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে পাশাপাশি আরেকটা খাট দেখাই, দেখেন কত চমৎকার একটা খাট।
আচ্ছা, এরপরে
এটা ছয় বাই সাত। এইটার ভিতরে কেউ যদি সাড়ে পাঁচ পাঁচ, কেউ ছোট বড় করে নিতে চাইলে নিতে পারবে, কেউ যদি একটা লাইন নিতে চায় নিতে পারবে। এখানে কাস্টমার যদি চায় মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ আমার এখানে সেগুন কাঠ বইলে যদি আমি অন্য কাঠ দিয়ে থাকি আমি রোজ হাসরে ঠেকা থাকবো, এখানে ওই রকম কোনো সিস্টেমই নাই। এটা অরিজিনাল, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ দশ, সরি এক লক্ষ বিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস এক লক্ষ তো।
তো পাশাপাশি আরেকটা রিং ডাইনিং আছে ভাই, এটাকে আমরা রিং ডাইনিং বলে থাকি।
আচ্ছা আচ্ছা, জি,
এটার ভিতরে ভিক্টোরিয়া সিস্টেম একটা আছে, আর একটা এটা হচ্ছে সিম্পলের ভিতরে। এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ছয় চেয়ার।
এটা কি ছয় চারের?
এটার ভিতরে ছয় চেয়ার।
আচ্ছা।
এটার আবার এখানে নকশা করা আছে, কেউ এক কালার নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নাই। এখানে যে ডিজাইনটা দেখবেন, এখানে মাঝখানে ডিজাইনটা সেম। তো এখানে দেখেন একটু ভাই এদিকে ঘুরায় দেখান যে আমার এখানে হিউজ কালেকশন আছে। তো আজকের ভিডিও বড় করতে চাচ্ছি না, আজকে অল্প কিছু মাল দিয়ে আজকের ভিডিও শেষ করতে চাই। তবে এখানে আসার ঠিকানাটা আবার বলে দিতে চাই। এখানে কেউ যদি প্র্যাকটিক্যাল আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম ওড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।